একদম কাঠের মতো শক্ত হয়ে সোজা থাকবে। কিন্তু যদি ব্যাকা থাকে জানবেন যে আমার নামাজের মধ্যে ভুল হচ্ছে। একটা উদাহরণ, এরকম ভাবে নামাজের মধ্যে যত রকমের যে জায়গা যেটা প্রয়োজন দোয়া এবং শিখা, যেখানে দাঁড়ানো, যেখানে যেটা প্রয়োজন সেটা আপনাকে শিখতে হবে। প্র্যাকটিক্যালে যদি শেখানো যায় এটার অনেক সময় লেগে যাবে। আমি শুধু টাচ দিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের ব্যাপারে, সালাতের ব্যাপারে এক জমানায় পবিত্র কালামুল্লাহর মধ্যে দীর্ঘ আপনার বিরাশি থেকে তিরাশি জায়গাতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। তাহলে পরে আমরা এই নামাজটা পেলাম। আর এই নামাজের ইতিহাস অনেক লম্বা। যখন আল্লাহ রাসূল মিরাজে গিয়েছিলেন, আর মেরাজে যাওয়ার পর থেকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বিদায় নিচ্ছে, তো আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনার এবং তিনার উম্মতবাসীর জন্য নামাজ দিয়েছিলেন। মুসা জিজ্ঞাসা করেছিলেন, মুসা আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিলেন? বলে আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছেন। বলে ফিরে যান, আপনার উম্মতে যে বোঝা বহন করতে পারবে না, ফিরে যান। অনেক কথা আছে। আস্তে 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 কোন জায়গায় রয়াতে এসেছে দশ ওয়াক্ত, কোন জায়গায় বর্ণনায় বেশিরভাগ এসেছে পাঁচ ওয়াক্ত। তো আল্লাহ রাসূল কি আবারও বলছে যে পাঁচ ওয়াক্তের নামাজ দাঁড়িয়ে গেছে, তখন মুসা বলছে যে আবারও যান। আল্লাহ রাসূল বলছেন যে আমি আর যেতে পারছি না, লজ্জা লাগছে। আল্লাহ রাসূল বলছে আমার লজ্জা বোধ হচ্ছে, আর কত লজ্জা বোধ? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফাই বললেন, সার্টিফাই দিয়ে দিলেন, হে রাসূল যাও তুমি এবং তোমার উম্মতবাসী কিয়ামত পর্যন্ত এই পাঁচ ওয়াক্তের সালাত যদি সঠিকভাবে আদায় করে, সঠিকভাবে পাঠ করে, সঠিকভাবে পড়ে, কায়েম করে, তাহলে পরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে যে নেকি দেওয়া হতো, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্তের সঠিক নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্তের সমান তোমার উম্মতবাসীকে, তোমাদেরকে নেকি দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। হতভাগা মুসলমান, হতভাগা মুসলমান, এই পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে প্রতিনিয়ত আমাদের অভ্যাস হয়ে গেছে। দুই ওয়াক্ত জামাতে নামাজ আদায় করে তিন ওয়াক্তে আপনার কাজা হয়ে যায়, তিন ওয়াক্ত জামাতে আদায় করে দু ওয়াক্তে কাজা হয়ে যায়, এক ওয়াক্ত জামাতে পড়ি চার ওয়াক্ত কাজা হয়ে যায়। ওই আপনার কাজ করতে যান তখন তো আপনি পিছপা হন না, আপনি দোকান খুলেন ব্যবসার জন্য তখন তো একটা দিন বন্ধ রাখেন না। আপনার মাথাতে টনক নড়ে, ব্যবসা না করলে টাকা ইনকাম হবে না, আমার সংসার চলবে না, এটা আপনি ভাবছেন। আপনি একজন মাংসের ব্যবসা করেন, এই মাংসটা যদি আপনি প্রতিদিন না করেন আপনি বুঝতে পারছেন আমার ব্যবসাটা লস যাবে। তাহলে আল্লাহ তাআলা যে ইবাদতটা আপনার আমার সকলের জন্য কিয়ামত পর্যন্ত ফরজ করে দিলেন, সেই ইবাদতটা ওই মাংস করার থেকে, ওই দোকান চালার থেকে, ওই আপনার মাঠে কাজ করার থেকে বেশি প্রয়োজন ছিল না? ছিল না?
বলেন, উত্তর আছে আমাদের কাছে? সাপ্তাহিক নামাজ পড়তে এলাম, কেউ মারা গেল জানাজায় নামাজ পড়তে গেলাম, তখন খুব হুড়াহুড়ি। বলুন তো, জানাজার নামাজ, ঈদের নামাজ এগুলো বেশি প্রয়োজন না পাঁচ ওয়াক্তের ফরজ যেটা অপরিহার্য এটার বেশি প্রয়োজন? কোনটা বলুন? একজন মানুষ মারা গেছে, কিছু লোক গিয়ে আপনার জানাজার নামাজ পড়ে তাকে মাইয়াতকে মাটি দিয়ে চলে এলো, যথেষ্ট। আমি বলছি না যে বেশি লোক নেওয়া যাবে না, কিন্তু যেখানে আল্লাহ তাআলা বললেন যে ইবাদত তোমাদের জন্য সালাত এবং নামাজটাকে ফরজ করা হয়েছে, পাঁচ ওয়াক্তের জামায়াতে নামাজ আদায় করতে হবে, এই জায়গাটায় আমরা ফেলিওর হয়ে যাচ্ছি। নিজেকে নিয়ে গবেষণা করুন, একটু চিন্তা ভাবনা করুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ এর মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি। হে রাসূল, আপনি পাঠ করুন এই কিতাব যা ওহীর সাহায্যে আপনার নিকটে পাঠানো হয়েছে। ওয়া আকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করুন। হে রাসূল, আপনি নামাজ প্রতিষ্ঠিত করুন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে, নিষেধ করে দেয়, দূরে রাখে। তাহলে আল্লাহ তাআলা এই যে আয়াতটা নিয়ে এলেন, আল্লাহু ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ জানেন তোমরা যা করো। আগো পৃথিবীতে আমরা যে কাজগুলো গোপনে আড়ালে প্রকাশ্যে করি, আল্লাহ তাআলা বলছেন এই ব্যাপারে আমি জানি। আল্লাহু ইয়ালামু, আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাহু ইয়ালামু, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যেগুলো করো এগুলো আমরা জানি, এগুলো আমি জানি। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, তোমরা যা করো এই বিষয়টা আমি অবগত, আমি জানি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।